আজকে আমরা যে আলোচনায় উপস্থিত হয়েছেন, আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষা সোসাইটির চেয়ারম্যান, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে মানুষটি মানুষের জন্য এবং শিক্ষার উন্নয়ন এবং পাশাপাশি সমাজের দুর্নীতি দূর করার জন্য কাজ করে যাচ্ছেন, সেই প্রিয় মানুষটি অধ্যাপক শরীফুল ইসলাম সাহেব আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন আমাদের সাথে ময়মনসিংহ জেলার দায়িত্ব পালন করেছেন সাংবাদিক মাজারুল ইসলাম ভাই। আরও উপস্থিত আছেন আমাদের আরেক সহকর্মী আজকের অনুষ্ঠানে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটি কাজ করছে। এই প্রেক্ষিতে আপনার যে এবার 16 থেকে 17তম বছর যাচ্ছে, এই উপলক্ষে যারা কাজ করতে চায় বা শিক্ষা সোসাইটিতে কাজ করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলা থাকবে?
আসলে ভালো কাজের সাথে ভালো মানুষেরা থাকবে, জড়িত হবে। আর শিক্ষার উন্নয়ন যত দ্রুত হবে দেশের উন্নয়ন তত হবে। শুধু রোডঘাট বড় করলেই হবে না, উন্নয়ন করলেই হবে না। শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করতে হবে যারা কাজে লাগে। এমন সিলেবাস তৈরি করতে হবে যাতে ভবিষ্যতে সে একটা কর্ম করে খেতে পারে, এই সার্টিফিকেটটা নিয়ে সে ঘুরে সম্মান পেতে পারে। লেখাপড়া করার পরে সে যদি পিওনের চাকরি করতে হয় মাস্টার্স পাস করার পর দরখাস্ত, এটা তো লজ্জাজনক ব্যাপার। আমি এইটা থেকে পরিত্রাণ চাই, যার যার যোগ্যতা সেখানে। আর সেই সাথে যারা কাজ করবে শিক্ষা সোসাইটির যারা আগ্রহী, এনারা একটা শিক্ষা আন্দোলনের সাথে জড়িত হলো। দেশ যেমন স্বাধীনতা অর্জন করেছে, এখন একটা শিক্ষা আন্দোলন করে শিক্ষার একটা যুদ্ধ করতে হবে। আর সেই যুদ্ধের নেতৃত্ব আমি দিচ্ছি। শিক্ষার পরিবর্তন ছাড়া দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হবে না, দেশের উন্নয়ন হবে না। টেকসই উন্নয়ন যেটাকে বলা হয়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এটা করতে গেলে আপনাকে শিক্ষার আগে দক্ষতা সম্পন্ন মানব সম্পদ তৈরি করতে হবে। এই প্রচেষ্টায় যারা আত্মনিয়োগ করতে চান তারা বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির পতাকা তলে বা আমাদের সাথে সারিতে এসে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আপনারা কাজ করতে পারেন। সবাইকে আহ্বান জানাচ্ছি।
আরেকটি বিষয়, আসলে দীর্ঘ 16 বছর যাবত আপনারা কাজ করছেন, এটা উল্লেখযোগ্য কি কাজ করেছেন যে আমার জনগণের উদ্দেশ্যে বাবা শ্রোতাদের উদ্দেশ্যে বলবেন?
আমরা যেমন বাংলাদেশের আন্তর্জাতিক যে ভাষা জাতিসংঘে, এ ব্যাপারে আমরা আন্দোলন করি, সেই কক্সবাজার থেকে শুরু করে, তারপরে রাজস্ব আয় কীভাবে 4 গুণ বৃদ্ধি হয় তার কৌশলপত্র, এরপরে জার্নাল প্রকাশ করা, মানুষকে দক্ষ করা, সভা সেমিনার করা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিক্ষায় যে অগ্রগতি অবনতি, এই তথ্যগুলো আমরা শিক্ষা সোসাইটির মাধ্যমে তুলে ধরছি। এবং বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটি যাদেরকে পুরস্কৃত করে, তাদেরকে সম্মানিত করে। পরবর্তীতে তারাই জাতীয় পুরস্কার, স্বাধীনতা পদক, একুশে পদক, রোকেয়া পদক এরা পায়। যথেষ্ট প্রমাণ। বর্তমান বাংলাদেশের যিনি স্পিকার, মহিলা শিশু মন্ত্রী থাকা অবস্থায় উনি শিক্ষা পদক আমাদের কাছ থেকে নিলেন, উনি আজকে স্পিকার। বর্তমান প্রধানমন্ত্রীর যে মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া, ঢাকার যখন ডিসি ছিলেন, উনি আমাদের পুরস্কার নেন, উনিও আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হয়েছেন। এইভাবে বহু জায়গা আছে। জাতীয় অধ্যাপক ডাক্তার নুর ইসলাম বলেছিলেন যে one kind of Nobel committee Bangladesh শিক্ষা পর্যবেক্ষক সোসাইটি।
আরেকটি বিষয় হচ্ছে আসলে যারা উপজেলা বা জেলা পর্যায়ে কাজ করতে চায় আর পাশাপাশি তরুণ যারা শিক্ষিত তরুণ কিন্তু আসলে বেকারত্বের গ্লানি নিয়ে চলছে, তাদের এই বেকারত্ব গ্লানি থেকে মুক্তির জন্য আপনাদের কি পরিকল্পনা আছে?
আমরা কিছু প্রজেক্ট প্রকল্প হাতে নিয়েছি এবং কাজ করতেছি। সেটা হলো যে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, এটা যত ব্যক্তি ঘটানো যাবে তত মানুষ মাদক থেকে দূরে আসবে, তারা প্রতিভা মুখর হবে, অন্যায় অশ্লীল কাজ করবে না। কারণ একজন কবি কখনো মানুষকে হত্যা করতে পারে না, একজন সাহিত্যিক কখনো মানুষকে ঠকাতে পারে না, প্রতারণা করতে পারে না। অতএব শিক্ষার দিকে নিয়ে আসতে হবে। আজকে ছেলেমেয়েরা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়ার দিকে নাই জন্যে আজকে তারা মাদক সেবন করে, অশ্লীল ছায়াছবি, টিকটক নিয়ে তারা ব্যস্ত আছে। প্রতিভা বলতে যা ছিল সেটাও তারা নদীর জলে ক্ষয়ে দিচ্ছে সেই টিকটকের মধ্য দিয়ে। অতএব আমি চাই সরকারের কাছেও আমি আহ্বান জানাই যে শিক্ষায় বিনিয়োগ করুন, সমরস্ত্রে নয়। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর মেরুদণ্ড সোজা করতে গেলে যুব সমাজ, তরুণ সমাজকে কাজে লাগাতে হবে এবং শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিকে পৃষ্ঠপোষকতা দিতে হবে, দান অনুদান দিতে হবে, বরাদ্দ বেশি দিতে হবে। এবং এই জাতীয় যারা কাজ করে যে সমস্ত সংস্থা, সোসাইটি, এদেরকে আপনার বেশি বেশি করে রাষ্ট্রকে পৃষ্ঠপোষকতা দিতে হবে। তাহলে আর ওই দুদক লাগবে না, অত বড় বড় জেলখানা লাগবে না, অতগুলো পুলিশ লাগবে না। মানুষ যতখানি তার অতখানি যদি আমি পুলিশ, আনসার, ব্যাটালিয়ন এই করি, তা আমার দেশ চলবে কি দিয়ে? আর এত অপরাধী তৈরি করার জন্য এই বাংলাদেশের যুদ্ধ হয় নাই, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে নাই। এ দেশের মানুষ সুন্দর হবে, আজকে সেই সুন্দরের প্রচেষ্টা অনবরতভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটি দেশকে সোনার বাংলায় পরিণত করার জন্য।
আজকে আমাদের সুন্দর আলোচনায় উপস্থিত হওয়ার জন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই ও আমাদের ময়মনসিংহ বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাই।
আপনাদেরকে ধন্যবাদ।